তো গাইস আমি খেলায় নাম দিয়েছিলাম, দেখো দুখানা gift, একটা thala আর একটা ghori আর বোনের photo frame. দু ভুলে হয়েছে গা।
আমাদের হাঁড়ি ভেঙেছিল।
খেলায় ভাত খাবি।
সোজা যাও যাও, পায়ে কাটে পায়ে কাটে পায়ে থেকে চলে গেল। যাও, অনেক দূরে চলে গেল। এগো দুটো বল আছে সামনে, যাও পায়ে কাটে।
তো বন্ধুরা আমাদের খেলা তো এদিকে হচ্ছে, তো লাস্ট খেলা musical Char. তো এদিকে আসো, দেখো chair কিভাবে সাজানো হচ্ছে।
ঈশান দেব, ready start.
কিছু কথা কবিতা হয়ে যায়, কিছু কিছু স্মৃতি, কিছু অনুভূতি।
ঠাকুরতলায় চলে এসেছি nobomir সন্ধে। এখানে আমি, মা, বোন, দেখ বোনেরা সব ওপরে, দেখো বোন, বৌদি, মা সব বসে আছে। আর এদিকে hari vanga খেলা হচ্ছে।
যাও start.
পাতা বোন গেছে, মানো তোর মা কোথায় গেছে? মা যা, মা যা, এই কে গেল?
একটুখানি রে
গড় গড় করে যাচ্ছিল, গড় গড় করে ভালোই যাচ্ছিল, হলো না হলো না।
তোমরা আমাদের আসছে, ঠিক আছে? start. ব্যাক করে যাবো, দেখে যেতে পারে।
ওই বাবা ফাটিয়ে দেবে আবার।
পা সোজা ভাবে ফেলে ফেলে যেতে হবে।
পা সোজাভাবে ফেললে হবে না, পারলে কে কোন দিকে যাচ্ছে থোড়ি বোঝা যাবে, বোঝা যাবে না।
দেখতে পাবে তাকে gift আমি দিয়ে দেবো।
আরে গেছে ঠিক রে।
চোখ বাঁধার আগে হাড়ি ফাটাতে যাচ্ছে, দেখা যাক কি করে।
ভালোবাসা জীবন যেখানে মরণ সেখানে।
যা যা যা।
চলে গেল, হলো না, হলো না। আমাদের musical Char খেলা আছে, তার জন্য আমাদের চেয়ারের প্রয়োজন।
ready start.
কিছু কথা কবিতা হয়ে যায়, কিছু কিছু স্মৃতি, কিছু অনুভূতি।
বলে ভালো লাগলো আমাদের বৈশাখী ভৌমিক।
না না, এটা
start.
আয় আয়, বেঁচে গেল।
তো বন্ধুরা আমাদের খেলা তো এদিকে হচ্ছে, তো last খেলা musical Char.
Sneha Adak,
তো এদিকটা আসো, দেখো chair কিভাবে সাজানো হচ্ছে, গোল করে সাজানো হয়, তো লম্বা লম্বা করে সাজানো হচ্ছে।
Ishan Dev, Soumik, Sayan Mistry,
আগে বাচ্চাদের হচ্ছে, বাচ্চাদের হলে তারপরে বড়দের। আর এদিকে দেখো সব আমাদের বাচ্চা পার্টিরা বড়রা বসে আছে।
Aranya Maiti,
pisi ভালো আছো?
Rani Adak, Riti Niyogi, Kanyashree Dev,
তোমাকে কত বছর পর দেখছি। ভালো আছিস বল? তোরা ভালো আছিস? হ্যাঁ ভালো আছি। দুজনে সেম জামা পরেছো, খালি কালার আলাদা।
Rup Adak.
ওর এই তো ছেলে, এর মেয়ে।
যাদের যাদের নাম ডাকা হলো তারা চেয়ারের পেছনে এসে দাঁড়াও।
বাচ্চাদের হোক তারপরে আমাদের হবে। তো বন্ধুরা এখানে দেখো বাচ্চাদের musical Char হচ্ছে, বাচ্চাদের হয়ে গেলে তারপরে বড়দের হবে। এরা যা হনবন হনবন করে দৌড়াচ্ছে, এমন হনবন করে দৌড়ানো আমাদের দ্বারা সম্ভব নয়। মিডিয়ামে যাব নয় বুকে হাঁপিয়ে মরে যাব। আর গানগুলো আসলে অনেক লং লং চালাই, তো এবার বন্ধ করে দেওয়া উচিত। সেই চালিয়েই যাচ্ছে চালিয়েই যাচ্ছে।
স্টপ।
হয়েছে হয়েছে হয়েছে, ঋষিকার হয়েছে, ঋষিকার হয়েছে, এদিকে আয়ুষিরও হয়েছে।
এবার এবার এবার
কে বাদ?
হবে না। কে ঢুকেছে? কত যাদের তত হচ্ছে। নামগুলো আরেকবার বলো।
এখনো চালু হয়নি।
রোহন নিয়োগী, অসীমা মান্না, মালতী দাস, মঙ্গলা মান্না, অপর্ণা মালিক,
পা ব্যথা করে, পা ব্যথা করে।
দু ভুলে হয়েছে গা।
পাতা ভৌমিক বাদ গেল, পাতা ভৌমিক বাদ গেল। বাচ্চারা তোমরা একটু সাইডে বসো, কেউ দাঁড়িয়ে থাকবে না, বসো।
অসীমা মান্না বাদ চলে গেল।
মেঘের ওই কোলে বাদল এলো বলে হাওয়ারা ঝড় তুলেছে, তবুও থামবো না, ভয়কে মানবো না, যাব না পথ ভুলে যে। মনে পেলে অমিল অমিল ভাই, এক পথে হও শামিল শামিল খাই, প্রাণ বন্ধু রে প্রাণ সাথী রে, ওরে বন্ধু রে ওরে সাথী রে, ডাক দিয়েছে আগামীকাল, সূরজ ওঠে পূরব কোণে, আন্ধার ভেঙে আসে সকাল, ওরে বন্ধু রে।
বৈশাখী ভৌমিক।
1 2 3 start. যাও যাও যাও, সোজা যাও, সোজা যাও, যাও, পায়ের কাছে, পায়ের কাছে, পায়ে থেকে চলে গেল। যাও, অনেক দূরে চলে গেল। আরেকটু এগো, এগো, দুটো বল আরেকটু সামনে যাও, পায়ের কাছে, আরেকটু যাও সামনে, হ্যাঁ, আরেকটু ডান দিকে যাও, একটু ডান দিকে যাও, ডান দিকে সামনে, ডান দিকে গিয়ে সামনে, ডান দিকে গিয়ে সামনে, হ্যাঁ, যাচ্ছে চলে যাও, ডান দিকে, পেছনে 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 পেছনে, ডান দিকে, ডান দিকে, আরেকটু যাও, হ্যাঁ, ওখানে ডান দিকে যাও, ডান দিকে যাও, ডান দিকে সোজা আসো, সোজা, আরেকটু দূরে, আরেকটু দূরে, আরেকটু দূরে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, আরেকটু দূরে, হ্যাঁ, চলে যাচ্ছে, চলে যাও, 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 বাঁ দিকে, বাঁ দিকে, একটু হাতটা বাঁ দিকে নিয়ে যাও, একটু দূরে, একটু দূরে, হ্যাঁ, ওখানে, পেছনে, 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 হাতের কাছে, হ্যাঁ, পেছনে, পেছনে, পেছনে বল, পেছনে বল, স্টপ, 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 স্টপ। কটা? একটা হাতের কটা? ছটা বল নিয়ে এসে বৈশাখী ভৌমিক।
তো বন্ধুরা আমাদের খেলা দেখো complete হয়ে গেছে। এইবার আমাদের পাড়ার সব বড়রা এসে এক এক করে বসছে, কারণ যে যা price পেয়েছে সেগুলো দেওয়ার জন্য। তো আমার দুটো price আছে, hari vanga আর কি যেন একটা ছুঁচো সুতো পরানো আছে, দুটো price পাবো।
রাজু ঘোড়া
তো প্রাইজে দেখা যাক কি দেয়, thala বাটি গামলি যাই দিক, একটা আনন্দ মজা এটাই আর কি। তো গাইস দেখো আমাদের আয়ুষী আর আয়ুষী আঁকায় হয়েছে ফার্স্ট আর ঋষিকা সেকেন্ড। তো ওদের price দেবে, ওরা দুজনে নিতে গেছে bhowmick বাড়িতে, অনেক কটা price যাচ্ছে, অনেক কটা।
প্রথম অঙ্কন প্রতিযোগিতায় প্রথম পুরস্কার দিচ্ছে ভোলানাথ ঘোড়া। আয়ুষী মাইতি সামনে আসবে, আয়ুষী মাইতিকে হ্যাঁ ফার্স্ট হয়েছে অঙ্কন প্রতিযোগিতায়।
তো আয়ুষী ফার্স্ট আর ঋষিকা সেকেন্ড। হাততালি দেবে তো, আমি ফোন ধরে আছি।
ট্রফিটা তুলে দিচ্ছে দীনবন্ধু মান্না।
দিদিকে দেখা। দেখো ঋষিকার
হ্যাঁ হাতালি।
এখানে দাঁড়া দুজনে।
দ্বিতীয় হয়েছে
দ্বিতীয় হয়েছে।
সুকুমার মালিক, পুরস্কারটা তুলে দেবে বৈশাখী ভৌমিককে। ফার্স্ট পুরস্কার ছোট ছোট বর্ণনা প্রতিযোগিতায় এবং সেকেন্ড
আমি ফার্স্ট আর বোন সেকেন্ড।
ছোট সুতো বর্ণনা প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছে।
ভালো লাগছে, হেব সুন্দর।
হাততালি সবাই।
বোন বলছে ঘড়িটা পেলেই ভালো হবে।
হ্যাঁ
দেবব্রত মান্না, দেবব্রত মান্না।
ভোলাকান্ত ঘোড়া পুরস্কারটা তুলে দিচ্ছে। আমাদের হাঁড়ি ভেঙেছিল
থালায় ভাত খাবি।
রোহন ঘোড়া।
গাইস এখানে দেখো দিশা সেকেন্ড মেডেল আর একটা এটা দুখানা, আমারও দুটো তোরও দুটো, সেম সেম। তো গাইস আমি খেলায় নাম দিয়েছিলাম, দেখো দুখানা gift, একটা thala আর একটা ghori আর বোনের photo frame. ও ধরে টানাটানি করছে, ট্যান ট্যান, দুটো gift দুটো gift.